তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে যে চ্যালেঞ্জটা করতে যেতেছি সেটা হলো LONEWOLF ম্যাছে ঘুষি দেওয়া BOOYAH করা। তো আর একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। তো যারা নতুন CHANNEL টা অবশ্যই অবশ্যই SUBSCRIBE করে দাও, বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও আর কমেন্ট করে জানাও কীরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো ফাইনালি ম্যাচে এসে পড়েছি। তো আজকে দেখি আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি পারি না। আর তোমরা যারা এখনও চ্যানেলটা SUBSCRIBE করো নাই অবশ্যই অবশ্যই SUBSCRIBE করে দাও আর কমেন্ট করে জানাও কীরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও। প্রথম রাউন্ডে ও ডেজার নেছে, দেখি প্রথম রাউন্ডটা কে জিতে। তো গাইস ও আমার সামনে মাকড়সাকে একটা সাইডে দিই, তো লাগে না খুশি। তো ফাইনালি ও আমার প্রথম রাউন্ডটা হেডশট দিয়ে মারে দিল। তো দ্বিতীয় রাউন্ড আসলো, দেখি দ্বিতীয় রাউন্ডটা কে জিতে। তো গাইস এটা আমার নতুন ইউটিউব CHANNEL টা SUBSCRIBE করে দাও। এক মাসের মধ্যে আমি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে চাই, দেখি তোমরা পারো কি পারো না। তো আমার সামনেও আমি আবার ক্যারেক্টারটা ছেড়ে দিলাম, দেখি এই রাউন্ডটা কে জিতে। এই রাউন্ডটা আমি জিতবো। তো ফাইনালি গাইস হেডশট মেরে দিলাম, দ্বিতীয় রাউন্ডটা আমি জিতলাম। তো তৃতীয় রাউন্ডটা এলাম, দেখি এই রাউন্ডটাও কে জেতে। তো আমি এখন এমন একটা গান নেব যাতে করে আমার মারতে পারে না, আমি খুব সহজে ওরে মারতে পারি, মাইরের জন্য ম্যাচটা তাড়াতাড়ি BOOYAH করতে পারি। তো স্নাইপার নিলাম, তো দেখি এই রাউন্ডটাও কে জিতে। ওরে খারাপে, এটা কি হলো? আমি স্নাইপার গান নিলাম, আমার এই উডপেকার আর শর্ট গানটা দিল কে বুঝলাম না। তো যাক সমস্যা নেই, তারপরে দেখি এই রাউন্ডটা কে জিতে। কই চান্দু কই, আমার সামনে আসো, তোমার মাইরে দেই। আমার সামনে গাইস আমি ক্যারেক্টারটা ছাড়িয়ে দিলাম, ও ক্যারেক্টার ছাড়িয়ে দিয়েছে। তো গাইস আরে বোকা, খুব সহজে ওরে মাইরে এই রাউন্ডটাও আমি আনলাম। তো দুটো রাউন্ড আমি জিতছি, ও একটা রাউন্ড জিতছে। তো দেখা যাক ও আরও রাউন্ড জিততে পারে কি পারে না। তো গান সব ফালাই দিই, গান তো নিতে পারবো না, ঘুষি চ্যালেঞ্জ দিয়ে ঘুষি দিয়ে মারবো। তো গাইস ও আমার সামনে সামনে ভাই মাকড়সা ক্যারেক্টারও নাই, তারপরে মারি দিয়েছে ফাইনালি হেডশট। আসলে সত্যি কথা বলতে কি, এটা কেমন যে হেডশট লাগছে আমি নিজেও জানি না। তো যাক তারপরেও রাউন্ডটা আমরা জিতলাম। তো 3 রাউন্ড আমরা জিতছি, ও এক রাউন্ড। তো আরও দুটো রাউন্ড জিততে হবে আমাকে। তো দেখা যাক ম্যাচটা জিততে পারি কি পারি না, চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কি পারি না। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো সবাই। তো শর্ট গান এসেও গানগুলো ফালাই দিই। কই কই ভাই, ও আমার সামনে সামনে, এখন ক্যারেক্টার ছাড়া যাবে না, দাঁড়া একটু পরে ছাড়ি।
উপরে উপরে আছে, এখন ক্যারেক্টারটা ছাইড়ে দিলাম। আরে ভাই কই ছাড়লাম? তো দেখা যাক এই রাউন্ডটা যেতে পারি কি পারি না। ভাই ও আমার উপর থেকে মারতেছে। তো ফাইনালি ওর গায়ে ক্যারেক্টার আগে গেছে, এই সুযোগে মেরে দিই। তো ফাইনালি এই রাউন্ডটা আমরা জিতে গেলাম, 4 রাউন্ড জিতছে ও 1 রাউন্ড। তো গাইস তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আরও কীরকম চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও। তো দেখা যাক, এটা আমার জন্য লাস্ট রাউন্ড। তো দেখি এই রাউন্ডে কি আমি ম্যাচটা BOOYAH করতে পারি কি পারি না। তো গাইস ওর সাথে একটু মজা নেই, এই মুডটা মারি। ও আমার সামনে গাইস একটা গুলো ফেলাই দিলাম। ও উপরে উপরে দাঁড়াও দাঁড়াও, একটু কাবার নেই, দাঁড়াও তোমারে মারিয়ে দিতেছি, দাঁড়াও একটু। তো গাইস আর সুযোগ দেওয়া যাবে না, আমি উপরে যাই। তো ফাইনালি লাখ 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 লাগলো না গাইস, ক্যারেক্টার এসে ক্যারেক্টারটা ছাড়িয়ে দিলাম। তো ক্যারেক্টারে আটকে পড়ছে, দেখি মারতে পারি কি পারি না লাখ। তো ফাইনালি গাইস ম্যাচ BOOYAH।
তো গাইস যারা ফুল ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এটা আমার নতুন CHANNEL, CHANNEL টা অবশ্যই অবশ্যই সবাই SUBSCRIBE করে দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।